হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম চিকেন বিরিয়ানি নিয়ে। আমি একটা বিরিয়ানি শেয়ার করব, অবশ্য রেসিপি নিয়ে হাজির হয় নাই, জাস্ট তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বিরিয়ানিটা ইন্ডাকশনে রান্না করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আমি রান্না করতেছি, সারামণি বসে বসে আমার রান্না দেখতেছি। অবশ্য আমি বেলকনিতে রান্না করতেছি। আমার মশলার বক্সটা নিয়ে গেল। হ্যাঁ? প্রথমে আলুগুলা ভেজে নিচ্ছি। আমি একটু আলু দিই বিরিয়ানিতে। আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠাই রাখবো।
এখন পেঁয়াজ দিয়ে দিব।
গরম মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে রসুন বাটা, এরপর আদা বাটা। আপনারা তো সবাই অবশ্য বিরিয়ানি রান্না করতে পারেন, আবার ভাইবেন না আমি আপনাদেরকে রেসিপি শেয়ার করছি, আসলেই তা না। গ্যাস থাকে না তো, তো ইন্ডাকশনে রান্না করতে কেমন লাগে বারান্দায় বসে বসে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার আনন্দটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি এত ভালো রান্না করতে পারি না, তারপরে যতটুকু পারি ট্রাই করি। আমি বলতেছি আমি ভালো রান্না করতে পারি না, আমার মেয়ে বলতেছে, আমার মেয়ে বলতেছে, কে বলছে তুমি ভালো রান্না করতে পারো না? তুমি অনেক ভালো রান্না করতে পারো। তুমি অবশ্যই বলবা যে আমি অনেক ভালো রান্না করতে পারি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্না, আমি যেটাই রান্না করি, আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে খেতে। আলহামদুলিল্লাহ যে আমি ওদের মনের মতো করে রান্না করতে পারি। এখন একটু মশলাটাকে কষাবো। সোনালি মুরগি দিয়ে রান্না করতেছি।
রান্না শিখতেছি। ও আমার বারান্দায় না একটা পাখি আছে, ওর নাম হলো মিঠু, আমার টিয়া পাখি। আর আপনাদেরকে পাখিটা দেখাই, এই যে সেই পাখি। হ্যাঁ মিঠু, হ্যালো মিঠু। মিঠু অনেক ভয় পায় আমাদেরকে দেখলেই, কি করবে না করবে খালি ছোটাছুটি করে। এখন দিয়ে নিচ্ছি। এখন এটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবো, তারপর চুলাটা অফ করে দিব, তারপর আস্তে আস্তে হয়ে যাবে। একদম কম আঁচে এটা বসিয়ে রাখতে হবে, তাহলে চালটা ফুটে যাবে। ব্যাস, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এই যে ঢেকে দিলাম। দেখেন বিরিয়ানিটা হয়ে গেছে। আমি রান্না করতে করতে শেষ পর্যন্ত ঘরে এসে পড়ছি। এই যে হয়ে গেছে, এখন জাস্ট পরিবেশনের পালা। এখন আমার বাচ্চা কাচ্চা এবং হাজব্যান্ড খেয়ে দেখবে কেমন হয়েছে, আপনাদেরকেও জানাবো কেমন হয়েছে। আপনাদের সবার দাওয়াত, চলে আসেন।
সাউন্ড ইয়ে দেবো।
টিভিটাকে বন্ধ করে আসো।
বিরিয়ানি কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
এক্সেলেন্ট, সেই টেস্ট। বরাবরই তোমার হাতে বিরিয়ানি সবসময় মজা, এই জন্য আমাদের সাফান খুব মানে বিরিয়ানির পাগল। আজকে গ্যাস নাই, তারপরেও বিরিয়ানি কিন্তু অনেক স্বাদের হয়েছে,
আজকে সম্পূর্ণ রান্না কিন্তু ইন্ডাকশনে রান্না করছি।
ইন্ডাকশন।
তাই না? কিন্তু যেন তারপরেও খুব ভালো হয়েছে।
যাক, thank you. Safan, তুমি এখনো খাওনি? খাও, দেখো কেমন হয়েছে।
আরে।
মজা হয়েছে? Thank you.